বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে বের হয়ে মায়ের রেহেম পর্যন্ত যাওয়ার যে রাস্তাটা, এখানে কমপক্ষে চল্লিশ হাজার মানুষ তৈরি হতে পারে। মায়ের জরায়ুর দেওয়ালের সাথে কেউ ধাক্কা লেগে বিভিন্ন কায়দায় পড়ে মরে মরে যায়, ওখানে যে পৌঁছায় শুধু হামজা একা। আমি পৌঁছানোর পরে চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন এভাবে করে বিভিন্ন রূপ আমাকে আল্লাহ নিজে দান করেন। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। সূরা নাহাল চোদ্দ নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইনের আটাত্তর নম্বর আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ বলেন শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি, এই পাঁচটা আমি আল্লাহ আমার রব নামের কারণে হামজাকে দিয়েছি। বাবার যে নাপাক পানিটা বের হয়েছিল, বিজ্ঞান এখন প্রমাণ করছে এই নাপাক পানিটা দিয়ে মহান আল্লাহ এই যে চল্লিশ দিন চল্লিশ দিন পার হয় মনে করছেন এমনি এমনি না, এটা দিয়ে আল্লাহ চারটা জিনিস তিন চল্লিশের ভেতরে তৈরি করে ফেলেন। চুল, রক্ত, হাড় আর পর্দা, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। মায়ের রেহেমে যে নাপাক পানিটা ছিল ওইটা দিয়ে চারটা, বাবারে নাপাক পানি দিয়ে চারটা, আটটা জিনিস এক হয়। আপনি আট জিনিস দিয়ে জীবনও মানুষ বানাতে পারবেন না, কমপক্ষে মানুষ বানাতে হলে তেরোটা জিনিস লাগবে। কয়টা বলেন বলেন? এটা তাফসিরে, আধুনিক তাফসির যেগুলো আছে এগুলো কম্পিউটারের সাথে মিলিয়ে দেখবেন, পেয়ে যাবেন। আগেকার তাফসির মুহতামিম সাহেবরা যারা পড়েছে, আগের তাফসিরে আলাক মানে জোক লেখা ছিল, আলাক মানে মাটির নির্যাস, জমাট বাঁধা রক্ত, এগুলো পেয়েছে। আধুনিক তাফসির যেগুলো বের হচ্ছে কম্পিউটারের সাথে মিলিয়ে দেখবেন, আলাক মানে শুধু জমাট বাঁধা রক্ত না, আলাক মানে ঝুলন্ত। আলাক মানে চল্লিশ দিন মায়ের রেহেমের ভেতরে হামজা ঝুলেছিল এভাবে, এটা আপনি এখন দেখতে পাবেন। আমি যেহেতু ওই আয়াত পড়ি না এই জন্য ওই দিকে যাচ্ছি না। চল্লিশ দিন চল্লিশ দিনে ছয় মাস যখন হয়ে যায় মায়ের পেটে, তখন আমার খাবারের প্রয়োজন দেখা দেয়। পৃথিবীর কোনো মানুষ আমাকে ওই জায়গায় খাবার দেয়নি, মহান আল্লাহ তার রব নামের খাতিরে না চাওয়ার আগে খাবার পৌঁছিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তেরোটা জিনিসের ভেতরে যেহেতু আটটা পেয়েছি, এখনো পাঁচটা লাগবে। আমি যে রব নাম নিয়েছি এই জন্য রবের কারণে তোরে পাঁচটা জিনিস ফিরিয়ে দিয়েছি। তার ভেতরে শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি।
একটাও যদি কম দিতাম দুনিয়ায় আসতে কিন্তু অপূর্ণাঙ্গ হয়ে পূর্ণাঙ্গ হয়ে আসতে পারতে না। হ্যাঁ, আমরা পৃথিবীতে এসে হয়তো এগুলো অনেকে নষ্ট করে ফেলি। এই যে আমার কানটা আজ দুই দিন আমি নষ্ট করে ফেলেছি। এই ভক্তবৃন্দ যারা আছে এরা আদর করে আমার আইসক্রিম খাওয়িয়েছে। এই দুই দিনে এই সমস্ত দই খাওয়িয়েছে ফ্রিজের, আমি খেতে চাই না, মানে না হুজুর খান অসুবিধা নেই, খেয়ে এখন দেখছি কানে আর কিছু শুনছি না। এই যে দুনিয়ায় এসে আমি নষ্ট করেছি, এগুলো বিভিন্ন পরিবেশের কারণে না আল্লাহ নষ্ট করে দিয়েছে বলেন। এই যে তীব্র গরম চলছে, এটা আল্লাহর দোষ। জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, জলে স্থলে যে বিপর্যয়গুলো দেখতে পাচ্ছ একটাও আমি আল্লাহ পাঠাই না, সব তোমাদের হাতের কামাই করা। বিজ্ঞান এই বাংলাদেশ নিয়ে কয়েকদিন আগে তিন দিনের একটা গবেষণা আজকে দেখলাম। মনে করেন এই দশ কেজি পানি উপরে ওঠার কথা ছিল, এই ছয় মাস তো গরম থাকে, ছয় মাসে দশ কেজি মনে করেন পানি জলীয় ভাবে উঠবে উপরে, আর দশ কেজি আবার নামবে বৃষ্টির মাধ্যমে। এই গাছ উজাড় করার কারণে, পাথর পাহাড় কেটে ফেলার কারণে নদী বন এগারো হাজারের উপরে, এগারোশোর উপরে নদী এই দেশে আছে, সবগুলো প্রায় শুকিয়ে যাচ্ছে। এ কারণে পানিগুলো আর উঠতে পারে না আকাশে, ওখান থেকে আর নেমে যে ঠান্ডা হবে সে পরিবেশ হয় না। এ দোষ তো আল্লাহর। এমন উত্তম প্রতিবেশী আমরা পেয়েছি, পানি দেওয়ার সময় পানি দিতে চাই না, আর যখন লাগবে না এমন দেয়া দেয় আমরা ভেসে যাই। প্রতিবেশীর কাজ হলো এটা, অথচ প্রতিবেশীর যত হক, আমি আরো নিচে নামতে পারতাম, পারলাম না। হ্যাঁ নামি আবার তিন বছর থাকি, খুব আরামে আছো। বিভিন্ন ধর্মীয় গোঁড়ামি বিশ্বাসের কারণে ওই সমস্ত জাতিরা তারা বিভিন্ন জিনিস পুড়িয়ে ফেলে, অথচ ওগুলো পুড়িয়ে ফেলার নিয়ম না, মাটির নিচে পুঁতে ফেলার নিয়ম, ওগুলো যেন পচে সার হয়, ওগুলো যে জমি উর্বর হয়, এই নিয়ম ছিল ইসলামে। এই যে মানুষকে মাটি দেওয়া হয়, অন্যান্য জাতিরা পুড়িয়ে ফেলে, কত পার্থক্য আপনি একটু যদি দৃষ্টি দিয়ে দেখেন, তাহলে সব দোষ এ পড়বে আমাদের প্রতিবেশীর উপর। এই জন্য কিছু বলতেও পারছি না।
মা রান্না করছিল, ছেলেকে বলছে যে পঞ্চাশটা টাকা দিলাম তেল নিয়ে আয়, ও তরকারি আমার চুলার উপরে রান্না হচ্ছে না। ও তরকারি রান্না দেখতেছে বাজারে যে রাস্তার মাঝখানে দেখে মার্বেল খেলা হচ্ছে। পঞ্চাশ টাকা দিয়ে মার্বেল কিনে খেলা আরম্ভ করিস, পঞ্চাশ টাকায় হেরে গেছে। তিন ঘন্টা পরে বাড়িতে আসছে, মা তো সেরকম রেগে আছে। ওই যে তরকারি যেটা চুলায় দেয় আর নাড়ে, ওর নাম কি? ও যখন বাড়িতে এসেছে ডাক দিয়ে বলে, ওই হামজা টাকা কই? কথা বলে না। তেল কই? কথা বলে না। তিন ঘন্টা কোথায় ছিলি? কথা বলে না। তিনটা প্রশ্নের জবাব আমার জানা নেই। আসতে বলেন, আমি বললেই মার খাবো, না বললেও কথা বলে। প্রশ্নের জবাবগুলো কি আমার জানা নেই? বলতে পারবো? বললেই মারবে। আবার যদি চুপ করে থাকে যে বলবো না, তাও মারবে। তারপরেও যদি একটু বুদ্ধিমান হয়ে থাকে, অন্তত চার পাঁচটা মায়ের খায়, তারপরেও বলবো না, বললেই সমস্যা। তো মায়ের উপর দিয়ে যাক, এই জন্যই তো তিন বছর মায়ের উপর দিয়ে গিয়েছে। আপনারা যারা মানুষ পুড়িয়ে ফেলেন, পরিবেশের যে কি ক্ষতি হয় আপনি জানেন। এই খড় কোটা যেগুলো বিভিন্ন আবর্জনা মনে করে আপনি পুড়িয়ে ফেলছেন না, এটা নিয়ম নয়। বিশ্বনবী দেড় হাজার বছর আগে এটা নিষেধ করে দিয়েছেন, মাটির নিচে দিয়ে দাও, এগুলো সার হয়ে যাবে, মাটির উর্বর শক্তি, খাদ্য তৈরি করার যে শক্তি, এটা আল্লাহ বাড়িয়ে দেবে। এই জন্য পানি ওঠা এখন বন্ধ। হয়তো দশ কেজি ওঠার কথা ছিল, উঠে চলে গেছে বিভিন্ন কায়দায়। এখন যে নামবে যে সমস্ত জায়গায়, ওই জায়গাগুলো পানি নামানোর জন্য যেটা দরকার ওই জিনিস নেই। আল্লাহ দেবে কি করে? আমরা তো গাছ কেটে সব শেষ করে ফেলি, পাহাড়গুলো উজাড় করে ফেলি। এরপরে যেখান থেকে আসা দরকার, এগারোশো বিল খাল নদী নালা যদি ভরাট থাকতো, এত গরমের ভেতরে আমাদের এই কয়দিন কষ্ট করা লাগতো না। এজন্য পাপের ফসল আমরা পেয়েছি। আল্লাহ বলেন লিউসিকাহুম, আমি একটু মজা চাকাই মাঝে মাঝে, দেখি ওরা ফিরে আসে কিনা। কিন্তু বাঙালি এমন চায়, ফিরে আসা দূরের কথা, আল্লাহর এ সমস্ত আযাব আসার পরে মন্তব্য দেয় টকশোতে বসে বসে যে এগুলো প্রাকৃতিক দুর্যোগ, তেমন কিছু না। রে বেটা, প্রাকৃতিক দুর্যোগ বলে কিছু নেই, সব তোমাদের হাতের কামাই করা ফসল। পৃথিবীর যেই দেশে প্রকাশ্য জেনার ব্যভিচার বেড়ে যায়, মহান আল্লাহ তখন সঙ্গে সঙ্গে দেশে গজব নাজিল করার সিদ্ধান্ত নেয়। বাস্তব প্রমাণ দুবাই। এই কথা বলে না কেন? আমেরিকায় এত জেনা হয় না।
বড় বড় এই ভবনগুলো সব জেনার কারখানা। আল্লাহর শরীরের বাইরে চলে গেছে, বিমানবন্দর পর্যন্ত ভাসিয়ে দিয়েছে। যা এখন এই ঘাস শুকিয়ে উঠতে ওদের দশ বছর লাগবে। দুবাইয়ের মতো এত উন্নত এত উন্নত জায়গাগুলো যদি আল্লাহ কয়েক ঘন্টায় ধ্বংস স্তূপে পরিণত করে দিতে পারে, আমাদের দেশকে কিছুই করতে পারবে না, কারণ আমরা করোনা মোকাবেলা করে ফেলেছি। না ভাই, হচ্ছে না। আমরা যেন ফিরে আসি, আল্লাহ আযাব গজবগুলো মাঝে মাঝে পাঠায়। লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আমরা তো ফিরে আসি না, আমাদের বৃদ্ধি আরো বাড়ে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আজ আমাদের এই পাপের ফসলের কারণে হাজারো সৃষ্টি কষ্ট পাচ্ছে। বলেন একটু ভেবেছেন, এই পাঁচটা জিনিস আল্লাহ যেটা দান করেন নিজের পক্ষ থেকে, যদি একটাও কম দিত, আপনি মনে করেন শ্রবণ শক্তি পাননি, কালা হয়ে দুনিয়ায় আসতেন, কত রকমের সমস্যা হতো আপনি টের পাচ্ছেন না। যদি দর্শন শক্তি আল্লাহ না দিত, আমি নিজে বাস্তবে দেখেছি, কুমিল্লায় এক মাহফিলে খাবার খাচ্ছিলাম, হঠাৎ বিদ্যুৎ চলে গেল, পাশে এক অন্ধ বসে খাবার খাচ্ছিল। আমরা চিল্লা পাল্লা করছি, তাড়াতাড়ি কারেন্টের ব্যবস্থা করেন, আলো কই? হঠাৎ অন্ধ আমার হাত চেপে ধরে বলছে, হুজুর মাত্র দুই মিনিট কারেন্ট চলে গেছে, আপনি চিল্লাচ্ছেন, অথচ আজ এগারো বছর কি চল্লিশ বছর হয়ে গেল আমার জীবনে কোনো কারেন্ট নেই, চল্লিশটা বছর আমি চোখে দেখি না, আমি তো চিল্লালাম না।